এই ভাষায়।
কুণালদা একটু
যে সুকান্ত মজুমদার কটা মুখ, একটা মুখে বলেন ভোটার তালিকা নিয়ে, অন্য মুখে তো নিজের বউয়ের দুটো ভোটার কার্ড। কটা মুখ সুকান্ত মজুমদারের? বাংলার টাকা বাংলা চেয়েছে, কোন রাজনৈতিক দলের পৈতৃক সম্পত্তি থেকে দিচ্ছে না। বাংলার থেকে বাংলার করের টাকা তুলে নিয়ে যায়। গত 4 বছরে 4,64,000 কোটি টাকার বেশি তুলে নিয়ে গেছে বাংলা থেকে, আর বাংলার বকেয়া 1,70,000 কোটি টাকা দিচ্ছে না। সুকান্ত মজুমদাররা যেগুলো বলছেন কুৎসা করছেন, আমরা যা বলছি খুব স্পষ্টভাবে, আতঙ্কবাদের বিরুদ্ধে লড়াই, জঙ্গি বিরুদ্ধে লড়াই, পাকিস্তানের বিপদ, দেশের শত্রুদের মোকাবিলা, এই সময় তৃণমূল কংগ্রেস পাশে। আর সুকান্ত মজুমদার, এই সুকান্ত মজুমদার তো একটা ব্যর্থ সভাপতি রাজনৈতিক ভাবে বিজেপি। উনি আসার পর থেকে তো বিজেপি আরো এই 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 কিসের, উনি তো আছেন মিডিয়ায় আর সোশ্যাল মিডিয়ায়। একটা বিয়ে করে দিলীপ ঘোষ শুইয়ে দিয়ে গেছে সুকান্ত মজুমদারকে। একটা দিলীপ ঘোষকে সামলা, আগে ভাই তোমরা দিলীপ ঘোষকে সামলাও, তারপর বাংলা নিয়ে তৃণমূলকে নিয়ে ভেবো। ওকে একটুখানি ছেড়ে দিয়ে আসুন তো, সুকান্ত মজুমদারকে একটা প্লেনে নিয়ে গিয়ে প্যারাশুটে করে মণিপুরে নামিয়ে দিয়ে আসুন। কত কত উন্নয়ন, কত শান্তি, কত গণতন্ত্র সুকান্ত মজুমদার ভালো করে বুঝে আসবে। পশ্চিমবঙ্গে অবাধে ঘুরে বেড়াতে পারে বলে মুখে বড় বড় কথা, অন্য রাজ্যে যাক না, একের পর এক নারী নির্যাতন, একের পর এক ধর্ষণ, একের পর এক গণহত্যা, একের পর এক সন্ত্রাস। মালেগাঁওতে কারা ধরা পড়েছে সন্ত্রাসবাদী বলে শাস্তি কার হয়েছে? সাধ্বী, সন্ন্যাসিনী। সুকান্তবাবু কি বলবেন? কিন্তু তাদের দলের ব্যাপার, তাদের দলের ব্যাপার। গোষ্ঠীবাজিতে দীর্ণ, গোষ্ঠীবাজিতে দীর্ণ ভারতীয় জনতা পার্টি রাজ্য শাখা। একদিকে সুকান্তবাবুরা, একদিকে শুভেন্দুবাবুরা, একদিকে দিলীপ বাবুরা, পুরনো বিজেপি, তৎকাল বিজেপি, আরএসএস বিজেপি, দল বদলু বিজেপি, নানা রকম রঙের বিজেপি ঘুরে বেড়াচ্ছে চারপাশে। ফলে এরা প্রোগ্রাম করলে ওকে ডাকে, ওরা প্রোগ্রাম করলে ওকে ডাকে। দেখুন এই যে দিলীপ ঘোষ, আমাদের সঙ্গে রাজনৈতিক ব্যাটেল, রাজনৈতিক আইডিওলজিক্যাল ব্যাটেল ওনার সঙ্গে। উনি ভয়ঙ্করভাবে তৃণমূল কংগ্রেস সরকারকে, দলকে সমালোচনা করেন, আমরাও তার দিই। কিন্তু আপনি ধরুন যদি রাজনৈতিকভাবে দেখেন, তাহলে তপন শিকদারের পর দিলীপ ঘোষ বিজেপি কর্মীদের মধ্যে একজন অ্যাকসেপ্টেবল মানুষ। আর যদি বিজেপির ভেতরে তথ্য পরিসংখ্যান দেখেন, তাহলে জয়ের নিরিখে তো বিজেপিতে যখন দিলীপ ঘোষ সভাপতি ছিলেন, তো তখন এইসব বাকিদের থেকে তার স্ট্রাইকিং রেট বেশি। তো এখন তাকে কোণঠাসা করছে তার দল, তাদের সমস্যা। আমাদের কাছে রাজনৈতিক ময়দানে বিজেপির নেতা দিলীপ ঘোষ, আমরা তো বিরোধিতা করবই, কিন্তু তার দল তাকে বিরোধিতা করছে, এটা তো বিজেপির উপর লোকে আস্থা রাখবে কি করে? বিজেপির এক গোষ্ঠী তো আর এক গোষ্ঠীর উপর আস্থা রাখে না, তো জনগণ তাদের উপর আস্থা রাখবে কি করে?
আজ চাকরিহারা শিক্ষক।